Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আমার ভিউয়ার্স শ্রী নয়ন, তার রিকোয়েস্ট করা নয়ন এই নামের অর্থ। তিনি দুটি নামের অর্থ জানতে চেয়েছেন, নয়ন এবং সম্পদ, এই দুটি নামের অর্থ তিনি জানতে চেয়েছেন। আজকে আলোচনা করব নয়ন নামের অর্থ এবং পরবর্তী ভিডিওয় সম্পদ নামের অর্থ নিয়ে আলোচনা করব। ভিডিও আলোচনা করেছি পৌলমী, রূপালী, মিলি, রূপাঞ্জনা, রতিকান্ত, সৃজিত, অরিজিৎ, দীপা, তোরা, কৃষ্ণা, অতসী, শিখর, সোহিনী, সুনেহা প্রভৃতি নামের অর্থ যদি জানতে চান ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। নয়ন নামের ইংলিশের সঠিক স্পেলিংটি হচ্ছে NAYAN, তবে অনেকেই লিখতে পছন্দ করেন NAYON, অনেকে আবার লিখে থাকেন NOYON, তবে সঠিক হচ্ছে NAYAN। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। নয়ন নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রং কী কী? নয়ন নামের শুভ সংখ্যা হচ্ছে 1, 5, 7, 3, 9 প্রভৃতি সংখ্যাগুলি খুবই শুভ এনাদের পক্ষে। নয়ন নামের শুভ রং হলো সোনালি রং, হলুদ রং, কমলা রং, স্যাফরন রং প্রভৃতি রঙগুলো খুবই শুভ এনাদের পক্ষে। এবং নয়ন নামের শুভ বার হচ্ছে রবিবার, সোমবার, শুক্রবার প্রভৃতি বারগুলি খুবই শুভ এনাদের পক্ষে। এবার জানাই নয়ন নামের অর্থ কী, তার আগে ছোট্ট একটি অনুরোধ, নয়ন নামের কোনো বন্ধু, আত্মীয় পরিজন থাকলে তাকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। এছাড়া আপনার নাম যদি নয়ন হয়ে থাকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই জানান কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেই নামটিকেও কমেন্ট করে দিন, আমি অবশ্যই আপলোড করব। তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বলি নয়ন নামটি হচ্ছে একটি ভারতীয় নাম, সম্পূর্ণরূপে ভারতীয় নাম এবং এটি ছেলেদের নাম হিসেবেই রাখা হয়ে থাকে এবং বিশেষ করে এটি হিন্দু ছেলেদের নাম হিসেবেই রাখা হয়ে থাকে। নয়ন এই শব্দটি কোনো আরবি শব্দ নয়, তাই এই নামটিকে আমি বলবো না এটি একটি ইসলামিক নাম। তবে যদি আপনার পছন্দ হয় নয়ন নামটি, তাহলে আপনি নয়ন নামটি রাখতেই পারেন, কারণ এই যে শব্দটা, এই শব্দটা এমনই একটি শব্দ যা যে কোনো সম্প্রদায়ের মানুষেরাই এই নামটি রাখতে পারেন, যারই পছন্দ তিনি রাখতে পারেন। অর্থ কি? নয়ন শব্দের অর্থ হচ্ছে চোখ। নয়ন শব্দের অর্থ হলো চোখ। এছাড়া অন্যান্য সমার্থক শব্দ যেরকম আঁখি, অক্ষি, চক্ষু সবই সমার্থক, তবে নয়ন অর্থাৎ হচ্ছে চোখ, যেটা আপনি বুঝতে পারবেন সেটাই বললাম। নয়ন অর্থাৎ হচ্ছে চোখ। আশা করছি আমার ভিউয়ার্স তাঁর রিকোয়েস্টের নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি নাম নিয়ে। Till then take care, bye.